এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তা প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে নিচের প্যানেল, দেখেন একদমই নিউ কালেকশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। যে পুরো ফোরটি এইটের ডিজাইন, মানে যারা একটু হেলদি আছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। আর এটা থাকবে হচ্ছে একটা কালার কন্ট্রাস্টের সাথে একটা নামাজি দোপাট্টা, দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের একটা দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর হচ্ছে এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। ওকে, আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদমই লেটেস্ট একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এই ড্রেসটারও প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু সব ডিটেল ডিটেলস জেনে শুনে বুঝে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর। এখানে কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর আপনাদের যা যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা এগুলো কিন্তু অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস কিন্তু ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা, এখন দিয়ে দিব হচ্ছে অফার প্রাইজে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন একদমই নিউ কালেকশন, একদমই নিউ কালেকশন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া আছে। দেখেন ডিজাইনটা কিন্তু আমার নিজেরও পার্সোনালি অনেক পছন্দের একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন কলকা ডিজাইন করে দেওয়া থাকবে। এগুলো কিন্তু একদম পিটানো কাজ করা, দেখেন খুবই সুন্দর। আর এখানে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। ওকে, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যা যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। তারপরে আপুদের সব থেকে হিট ড্রেস, মানে এই ড্রেসটার কথা না বললেই নয়, দেখেন একদমই লেটেস্ট একটা ডিজাইন। এই ড্রেসটা কিন্তু অনেক কপি ড্রেস বের হয়ে গেছে আপুরা, যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা আমাদের ড্রেসের কিন্তু দাম ওই সতেরোশো পঞ্চাশ টাকায় আছে, অনেকে বিক্রি করতেছে এটা বারোশো তেরোশো টাকা, কিন্তু এটা কিন্তু অরিজিনাল ড্রেস। যারা আমাদের কাছ থেকে এই ড্রেস নিয়েছেন তারা কিন্তু জানেন, কপি ড্রেসটাও নিয়ে দেখতে পারেন, আমাদের ড্রেসটাও নিতে পারেন। আমাদের প্রাইস কিন্তু আগেরটাই আসছে সতেরোশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। আমাদের সালোয়ার ওড়নার কোয়ালিটি খুবই ভালো আপু, আপনারা যারা নিতে চান তারা একবার হলেও নিয়ে দেখেন, ইনশাল্লাহ ভালো হবে। এই যে একটা ড্রেস দেখিয়ে দিব, দেখেন শেডের ভিতরে খুব সুন্দরভাবে হচ্ছে এখানে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থেই হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।